13 বছর মার্শাল আর্ট প্র্যাকটিস করেছি, তো জানি ফাইট কিভাবে করতে হয়।
নমস্কার, 24/7 তাজা সমাচারের সমস্ত দর্শককে এবং পাঠকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকুন, stay tuned, all the best.
24x7 ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
24x7 তাজা সমাচারের সমস্ত দর্শককে জানাবো অনেক অনেক শুভেচ্ছা।
24x7 ताज़ा समाचार সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Hi, this is Madhur Bhandarkar and आप देख रहे हो 24/7 ताजा समाचार। Best wishes.
চ্যানেলের পক্ষ থেকে সবাইকে happy Holi.
Happy Holi,
happy Holi, happy Holi,
happy Holi.
Sanjay Sur entertainment YouTube চ্যানেলের পক্ষ থেকে ব্যারাকপুরের ডিবিডব্লিউ ইটভাটাতে হয়ে গেল এক বিশেষ হোলি শুট। অন্যদিকে ছায়াছবির জন্য কিছু অ্যাকশন দৃশ্যের শুটিং করল সঞ্জয় সুর এন্টারটেনমেন্ট চ্যানেল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24x7 তাজা সমাচার, আমি সপ্তর্ষি। আজকে আবারও আমরা চলে এসেছি ডিবিডব্লিউ ইটভাটায়, যেখানে সঞ্জয় সুরের তত্ত্বাবধানে চলছে হোলি শুট। আগে হ্যাঁ, ওনার চ্যানেলের নাম আপনারা সবাই জানেন, সঞ্জয় সুর, যেখানে প্রচুর কলাকুশলীরা কাজ করেছে এবং আগামী দিনে ওরা কাজ করতে চলেছে। তাদেরই মধ্যে একজনকে আমরা পেয়ে গেছি, সুদেষ্ণাকে। সুদেষ্ণা সিং আমাদের সাথে উপস্থিত এই মুহূর্তে। সুদেষ্ণা, কিরকম লাগছে এই হোলি শুটটা?
খুব ভালো লাগছে। সব থেকে প্রথমে সবাইকে হোলির শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আমাদের এবারে 2024-এর হোলি খুব ভালো লাগছে, সবাই মিলে আমরা এনজয় করছি, হোলি খেলছি। দেখুন, হোলি রঙের তেহার, রঙের সবাই মিলে কি হয়, আমাদের জীবনের রঙে আমরা নতুন নতুন রং লাগাই, আর কি হয়, যত মলিনতা সেগুলো সব ধুয়ে যায় এবং খুব সুন্দর আমরা এনজয় করি সবাই মিলে। দোল বছরে একবার আসে, তাই আমি সবাইকে অনুরোধ করবো রং খেলুন, কিন্তু একটু সেফলি, দূরত্ব বজায় করে একটু ভালোভাবে এনজয় করুন সবাই। আর খুব ভালো লাগছে, আমি দাদার চ্যানেলে কাজ করছি অনেক দিন দিয়ে। দাদার চ্যানেলের নাম সঞ্জয় সুর। খুব ভালো লাগছে, আমরা সবাই মিলে খুব এনজয় করছি। আর আপনারাও সবাই ভালো, সবার হোলি কাটুক, সবাই ভালো থাকবেন।
আমরা আবারও আমাদের মধ্যে পেয়ে গেছি সঞ্জয় সুর, সেই স্বনামধন্য পরিচালক। শুধু পরিচালক বললেই হবে না, ওনার আরো অনেকগুলো তাকমা রয়েছে, উনি একজন ফাইট মাস্টারও বটে। সঞ্জয়, আমরা অনেকগুলো ফাইট সিকোয়েন্স দেখে নিলাম, তো তুমি প্রতিনিয়ত এরকম ফাইট সিকোয়েন্স করে যাও জীবনে ঝুঁকি নিয়ে, তোমারও তো পরিবার আছে, তুমি ভয় লাগে না?
ভয় লাগে না, কারণ আমি 13 বছর মার্শাল আর্ট প্র্যাকটিস করতাম বা করেছি, তো জানি ফাইট কিভাবে করতে হয় বা মানুষকে শেখায়ও কিভাবে ফাইটিং করতে হয়, তো জানি দেখে আমার ভয়টা লাগে না।
আমরা এই মুহূর্তে কার্তিক দাকে পেয়ে গেছি আমাদের মধ্যে। কার্তিক দা, আবারও আমরা হোলি শুটে চলে এসেছি, যার পেছনে রয়েছে সঞ্জয় সুর।
জানাচ্ছি হোলির শুভেচ্ছা সবাইকে, আর সবাইকে সঞ্জয় সুরের চ্যানেলের জন্য শুভেচ্ছা দুবার করে জানাচ্ছি।
আরো কলাকুশলীদের দেখলাম তোমার সাথে মানে সহযোগিতা করতে, কি বলবো এটা নিয়ে?
আমি নিজে যা জানি এদেরকে শেখাই, ভবিষ্যতে যেন ওরা কোনো চ্যানেলে কাজ করে খেতে পারে, বা অনেকে অভিনয় জানে না, তারা আমার সঙ্গে কাজ করতে পারে। আমি নিজে অভিনয় শিখিয়ে নিই এদেরকে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলে এদেরকে কাজ করাই আমি।
আমরা শ্রাবন্তীকে এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের মধ্যে। শ্রাবন্তী, কিরকম লাগছে হোলি শুট?
হোলি শুট মানে এটা তো মানে রঙের একটা উৎসব, আর সবার দুঃখ কষ্ট ভুলে সবাই আনন্দে মেতে উঠুক এবং সবাই আনন্দে বলে উঠুক HAPPY HOLI। এবং সবাই মিলে আমরা কি বলবো, ধনী গরিব এবং সাধারণ মানুষ যাদের কোনো সামর্থ্য নেই খেলার, তারাও যেন তাদের মনটা যেন রঙে মেতে ওঠে। আর আমি দাদার সঙ্গে এখানে হোলি শুট করছি, হোলির এটা সঞ্জয় সুর চ্যানেলটা আমি আশা করবো যে ভালো যেন হয় এবং সবাই দেখে। এবং আমি একটা কথাই বলতে পারি, খেলবো হোলি রং দেবো না তা কখনো হয়? কেউ যদি ঘরে আটকেই থাকে তাকে জোর করে টেনে এনে আমরা গায়ে রং দেবোই। এবং শুধু এটা আমাদের রং না, এটা মনের রং, ভালোবাসা এবং আন্তরিকতা। দিনে দিনে আন্তরিকতা, ভালো লাগা, ভালোবাসা আমাদের পৃথিবী থেকে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই রঙের মাধ্যমে সবাইকে সেই রঙে রাঙিয়ে এবং সেই আন্তরিকতা ফিরিয়ে দিতে এবং মানুষের মনুষ্যত্বটাকে আমরা ফিরিয়ে আনতে। নমস্কার, আমি আর কিছু বলবো না।
আর কথা জিজ্ঞেস করবো যে কিছুক্ষণ আগে আমি দেখলাম তুমি কিছু হোলির শুট করছিলে আর কি, আগামী সোমবার হোলি, তো কি মানে বার্তা দিতে চাইবে যারা এই মুহূর্তে তোমাকে দেখছে?
তাদেরকে বলবো আপনারা এনজয় করুন। 25 তারিখ হোলি আছে আমাদের, HAPPY HOLI শুভেচ্ছা সবাইকে জানালাম। আমার চ্যানেলের নাম Sanjay Sur entertainment. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে HAPPY HOLI, খুব খুব এনজয় করুন।
সঞ্জয় সুর চ্যানেলে আমরা যাকে প্রতিনিয়ত দেখে থাকি সে হচ্ছে none other than Amit. Amit, কিরকম লাগছে আর হোলি শুট?
আমার খুব ভালো লাগছে, দারুণ লাগছে। এবং আমার দর্শক বন্ধুদের ইউটিউব চ্যানেল সঞ্জয় সুরের পক্ষ থেকে গুরুজনদের প্রণাম জানাচ্ছি আর ছোট ছোট ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং সকলকে HAPPY HOLI এবং দোলের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব আনন্দের সঙ্গে কাটাও এবং এটা খুব আনন্দের অনুষ্ঠান। এবং ঠিকই বলেছে শ্রাবন্তী একটু আগে যে অনুষ্ঠানটা মাঝে মাঝে মানুষের মধ্যে এখন দূরে সরে যাচ্ছে। এটা সবাই মানে যাতে কেউ অনিচ্ছার বিরুদ্ধে তাকে রং না লাগানো হয় সেটা দেখতে হবে, খেয়াল করতে হবে। কিন্তু হ্যাঁ, দরজা বন্ধ থাকলে টেনে টেনে অবশ্যই লাগাতে হবে। এবং HAPPY HOLI সবাইকে। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার কমেন্টস করুন অবশ্যই। এবং আমাদের মধ্যে নবাগত আছে, সেও আসবে এক্ষুনি বলবে প্রিয়াঙ্কা আর কার্তিক দা, সঞ্জয় দা, সবাইকে HAPPY HOLI.
আর তোমার চ্যানেল পক্ষ থেকে কোনো যদি আবেদন করতে হয় বা আপিল করতে হয় একটু করে দিতে পারো আমাদের, মানে যারা দর্শক দেখছে আর কি এই মুহূর্তে।
সকল দর্শককে জানাই HAPPY HOLI শুভেচ্ছা। সবাই ঘরে বসে বাইরে বেরিয়ে রং খেলুন, আনন্দ করুন। HAPPY HOLI.
আমাদের মধ্যে প্রিয়াঙ্কাকে পেয়ে গেছি। প্রিয়াঙ্কা নবাগতা। প্রিয়াঙ্কা আগামী দিনে ভালো কাজ করবে, এটাই আমরা চাই। প্রিয়াঙ্কা, আজকে হোলি।